বিশ্বের দুই বৃহত্তম দেশ যুক্তরাষ্ট্র এবং কানাডা তাদের অভিবাসন নীতিতে নতুন কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে, যা বিশেষভাবে ভারতীয় অভিবাসীদের জন্য বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করেছে। ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা এবং কানাডার নতুন ভিসা নীতির ফলে ভারতীয় অভিবাসীদের জন্য নতুন সংকট তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছে ডোনাল্ড ট্রাম্প। এর ফলস্বরূপ বিশেষভাবে সমস্যায় পড়েছেন ভারতীয়রা। যুক্তরাষ্ট্রে ট্রাম্প প্রশাসনের নেওয়া কঠোর পদক্ষেপের কারণে অনেক ভারতীয় অভিবাসী এখন অস্থিরতায় রয়েছেন। কানাডাও তার ভিসা নীতিতে আরও কঠোর অবস্থান গ্রহণ করেছে, যা অবৈধ ভারতীয় অভিবাসীদের জন্য সংকট তৈরি করেছে। কানাডার নতুন নীতির ফলে ভারতীয় অভিবাসীদের জন্য ব্যাপক সমস্যা তৈরি হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের রিপোর্ট অনুযায়ী, ভারত কানাডা সম্পর্কের অস্থিরতার মধ্যে কানাডা প্রশাসন নতুন এই কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। কানাডার সঙ্গে ভারতের সম্পর্ক ক্রমেই জটিল হয়ে উঠছে। কানাডার রাজনৈতিক পরিস্থিতির কারণে ভারতীয় সরকারের সঙ্গে সম্পর্কের মধ্যে অনেক বিষয়ে বিবাদ সৃষ্টি হয়েছে। আমেরিকা, ব্রিটেন ও জার্মানির পর কানাডাও এখন তার অভিবাসন নীতিতে কঠোর পদক্ষেপ গ্রহণ করছে। ডোনাল্ড ট্রাম্পের অধীনে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ৩০০ এর বেশি ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠিয়েছেন। এছাড়া ব্রিটেনে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে এবং জার্মানিতে নতুন কট্টরপন্থী সরকার ক্ষমতায় আসার পর সীমান্ত নিয়ন্ত্রণ এবং অভিবাসীদের জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করার ঘোষণা দিয়েছেন। এই পরিস্থিতির মধ্যে কানাডা অভিবাসন নীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে বাধ্য হয়েছে। নতুন নীতির অধীনে কানাডা অস্থায়ী আবাসিক ভিসা বাতিলের নির্দেশ দিয়েছেন। ধারণা করা হচ্ছে, এই নীতির কারণে প্রায় ৪,২৭,০০০ ভারতীয় ছাত্র এবং অনেক কর্মীর ভিসা বাতিল হয়ে যাবে।